বিদেশ যাওয়ার আগে এই 5টি পরীক্ষা করলেই আপনি বুঝতে পারবেন আপনি কি ফিট রয়েছেন নাকি আনফিট রয়েছেন। অনেক সময় দেখা যায় অনেকে ভয় পা বিদেশ যাত্রার ক্ষেত্রে যে আমার আসলে কোনো রোগ শোক রয়েছে কিনা, মেডিকেল টেস্ট করতে গেলে আমাকে কি আনফিট দিবে নাকি, এটা নিয়ে অনেক চিন্তিত থাকে। আজকের এই ভিডিওতে 5টা এমন পরীক্ষার কথা বলবো। এই 5টা পরীক্ষা আপনি যদি করে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি ফিট হবেন নাকি আনফিট হয়ে যাবেন। এই পরীক্ষাগুলো কত টাকা দাম এবং পরীক্ষার নাম কি, কীভাবে কোথায় করতে হবে, সকল বিষয়বস্তু ভিডিও শেষে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে কিছু সংক্রামক রোগ রয়েছে। এই সংক্রামক রোগ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বিদেশে যেতে পারবেন না। এর মধ্যে রয়েছে টিবি, হ্যাঁ টিউবারকুলোসিস, যেটাকে আমরা বলে থাকি যক্ষ্মা। আপনার যদি যক্ষ্মা হয়ে থাকে তাহলে আপনি দেশের বাইরে যেতে পারবেন না, কারণ এটা হচ্ছে সংক্রামক রোগ, একজন থেকে আরেকজনে ছড়াতে পারে। আপনার যক্ষ্মা হয়েছে কিনা বা সম্ভাবনা রয়েছে কিনা সেটা বোঝার জন্য যারা দীর্ঘদিন ধরে বিড়ি সিগারেট খায় বা ওজন অনেক কমে গেছে বা খেতে মন চায় না বা দেখা যায় অনেক দিন ধরে কাশি রয়েছে, সেটা 3 মাসের বেশি অধিক, আপনাদের আশেপাশে যে উপজেলা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে অথবা সদর হসপিটাল রয়েছে সেখানে গেলে বিনামূল্যে আপনি কফ পরীক্ষার মাধ্যমে জানতে পারবেন যে আপনার টিবি হয়েছে কিনা, অথবা আপনি একটা এক্স রে করলেও সেখান থেকে বুঝতে পারবেন। এই এক্স রে এবং টিবি রিপোর্ট যদি দুইটা মিলিয়ে না বোঝা যায় তাহলে একটা সিবিসি করলেও সেটাকে ভালো রেজাল্ট হিসাবে দেখা যায়। এই সংক্রামক রোগ যদি আপনার থাকে তাহলে দেখা যাবে যে বাইরের কান্ট্রিতে, সেটা আপনার স্টুডেন্ট বিষয়ে বলেন বা মাইগ্রেশনে বলেন বা ওয়ার্ক পারমিটে বলেন, কখনো আপনাকে যেতে দিবে না। এই টিবি পরীক্ষা করার জন্য কোনো টাকা নেবে না, সেটা যে কোনো সরকারি হসপিটালে আপনাকে ফ্রিতেই করে দেবে। 2 নম্বর যে সমস্যাটার কারণে আপনি বাইরে যেতে পারবেন না সেটা হচ্ছে HIV। হ্যাঁ, এটাও একটা সংক্রামক রোগ, একজন থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে। কীভাবে ছড়াতে পারে? বিশেষ করে দেখা যায় যে এটা একজনের ইঞ্জেকশন আরেকজনে পুশ করলে হতে পারে, একজনের সাথে আরেকজন মিলন করলে সেটা সেভাবে আসতে পারে। এই HIV রোগটা দেখা যায় অনেক দিন পর্যন্ত সুপ্ত থাকতে পারে, আপনার শরীরে কোনো রকম সিমটম দেখাই দেবে না। সেজন্য দেখা যায় যে এই রোগটা পরীক্ষা অবশ্যই করতে হয়। এই পরীক্ষা স্ক্রিনিং করতে 400 থেকে 500 টাকার মতো খরচ হতে পারে। 3 নম্বর যে পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে HBsAg, hepatitis B virus. এটা খুব সহজেই এখন ছড়াচ্ছে, সেজন্য এটা একটা সংক্রামক রোগ। সেটা দেখা যায় একটু আগেও যেটা বলেছিলাম, সেম এইচআইভির মতো একইভাবে শরীরে ঢুকে ইঞ্জেকশনের মাধ্যমে বা দেখা যায় মিলনের মাধ্যমে বা যদি কারোর সাথে ব্লাড ট্রান্সফিউশন হয়ে থাকে সেই মাধ্যমে কিন্তু আসতে পারে। এই স্ক্রিনিং পরীক্ষাটা করতে 300 থেকে 400 টাকার মতো খরচ হয়ে থাকে। 4 নম্বর যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে বিলিরুবিন। হ্যাঁ, আপনার যদি জন্ডিসের মাত্রা অনেক বেশি থাকে তাহলে কিন্তু আপনাকে অন্যান্য কান্ট্রিতে ঢুকতে দিবে না, কারণ লিভারের কার্যক্ষমতা যদি হারিয়ে ফেলে তাহলে যে কোনো সময় লিভার ইনফ্লামেশন হয়ে বিকল হয়ে যেতে পারে। সেজন্য আপনাকে অবশ্যই এই সিরাম বিলিরুবিন পরীক্ষাটা করে নিতে হবে। সিরাম বিলিরুবিন হচ্ছে একটা জন্ডিসের পরীক্ষা। সিরাম বিলিরুবিন যদি বেশি থাকে তাহলে চোখ হলুদ হয়ে যেতে পারে। এই সিরাম বিলিরুবিন পরীক্ষা করতে 300 টাকার মতো খরচ হতে পারে। 5 নম্বরে যে পরীক্ষাগুলো করতে হবে সেটা হচ্ছে ম্যালেরিয়া। হ্যাঁ, আপনার যদি ম্যালেরিয়া রোগ থাকে তাহলে কিন্তু আপনাকে দেশের বাইরে যেতে অনেক সময় দিতে চায় না, কারণ ম্যালেরিয়া রোগ হচ্ছে একটা মশা যখন আপনাকে কামড় দিল, সেই মশাটা যদি আপনার শরীরে ম্যালেরিয়া ছড়ায়, অন্য একটা মশা যদি কামড় দিয়ে অন্য শরীরে গিয়ে কামড় দেয় তাহলে সেও ম্যালেরিয়া আক্রান্ত হতে পারে। সেজন্য এটা অনেক সময় দেখা যায় ডেঞ্জার হতে পারে। এছাড়া হচ্ছে আপনার ডায়াবেটিস আছে কি না, প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কি না, হার্ট ভালো আছে কি না, সেজন্য ইসিজিও করতে হয়। সুতরাং এই যে 5টা পরীক্ষার কথা বললাম, এই 5টা পরীক্ষা সহকারে যে সংক্রমণ কিছু রোগ রয়েছে সেই রোগ সংক্রমণ রোগগুলো যদি আপনার মধ্যে পজিটিভ থাকে তাহলে আপনি সেটা স্টুডেন্ট ভিসা, মাইগ্রেশন বা ওয়ার্ক পারমিটে আপনি দেশের বাইরে যেতে পারবেন না। যে টেস্টের কথা বললাম সেই টেস্টগুলো দেখা যায় হসপিটাল ভেদে দামের একটু তারতম্য করতে পারে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। যদি মনে করেন যে আপনার মেডিকেল টেস্টের আগে নিজে কিছু টেস্ট করে নেবেন, তাহলে এগুলা হচ্ছে কিছু ক্লিনিক্যাল টেস্ট আপনি নিজে করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।